হত্যাযজ্ঞ চালাচ্ছে, আমাদের উপরে এভাবেই চালাবে। এরা পাষাণ, এরা সন্ত্রাস, এদের বুক কাঁপে না নিজেরই ভাইয়ের জীবনটা নিয়ে নিতে। ভাইরা আমার, বেশি কিছু বলতে পারলাম না। দেশের পুলিশ নামক আর এক আইনের কথা নাই বললাম। বাংলাদেশের আর্মিরা কি চুরি করে বসে আছে? তারা যদি শিক্ষার্থীদের প্রোটেকশন দিতে নাই পারে, তাহলে এই দেশে তাদের কাজটা কি? নির্দিষ্ট জায়গা দখল করে খেটে খাওয়া মানুষের পয়সায় পিকনিক করা, এদেশে আর্মিদের কাজটা কি? এখন পর্যন্ত তারা একবারও রাস্তায় নামে নাই। দেশে সারা দেশে আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাইদের, মেধাবী শিক্ষার্থীদের বড় বড় হত্যা করা হচ্ছে। আমাদের বড় আপনাদের ধন্যবাদ দিয়ে যাবো। আসসালামু আলাইকুম।
কালকে থাকবো না থাকবো না, কালকে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কোনো দিক নির্দেশনা দেওয়া হয় না কালকে থাকার ব্যাপারে, কিন্তু রবিবারে থাকার জন্য বলা হয়েছে। আমরা অবশ্যই রবিবারে থাকবো, রবিবার সকাল নয়টায়। আচ্ছা, আসাদ ভাই কথা বলবে।